আজকে আপনাদের আমি যে মন্দিরে নিয়ে যাব ধর্মকথার এপিসোডে, সেই মন্দিরে কালঞ্জয় শিবের পুজো করা হয়। খ্রিস্টীয় 18 শতকে মল্লরাজ চৈতন্য সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কোথায় এই মন্দিরটি অবস্থিত, মন্দিরটার আরো অনেক ইতিহাস, কখন পুজো হয়, সব বৃত্তান্ত জানার জন্য আমাদের এই ধর্মকথার এপিসোডটার সাথে থাকতে হবে। কালঞ্জয় শিব মন্দিরের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। মন্দিরটি দেখতে ঠিক এক রত্ন দেউলের মতো। ধপধপে সাদা এই মন্দিরে অপরূপ কাজ করা। চলুন এবার প্রবেশ করি মন্দিরের গর্ভগৃহে। গর্ভগৃহে বিরাজ করছেন স্বয়ংভূ শিবলিঙ্গ। স্বয়ংভূ কথার অর্থ স্বজন্ম, অর্থাৎ এই মন্দিরের মহাদেব কোনো মানুষের দ্বারা সৃষ্ট নন, তিনি স্ব ইচ্ছায় ভূগর্ভ থেকে উত্থিত হয়েছেন। বহু স্থানেই স্বয়ংভূ শিবলিঙ্গ রয়েছে, তার মধ্যে অন্যতম অমরনাথ শিবলিঙ্গ। হিন্দুরা জীবনে একবার অমরনাথের স্বয়ংভূ শিবলিঙ্গ দর্শন করতে চান। মহাদেব একাধারে ভালো রক্ষাকর্তা, অপরদিকে মন্দের বিনাশকারী। মন্দিরে প্রবেশের সময় আপনার কানে ভেসে আসবে অসংখ্য টিয়া পাখির ডাকের আওয়াজ। মন্দির ঘিরে রয়েছে অসংখ্য টিয়া পাখি, এমনকি মন্দিরের গেটের সামনেও টেরাকোটার কাজ করা টিয়া পাখি আঁকা রয়েছে। মন্দিরটি আগে এরকম দেখতে ছিল না। মন্দিরের বাইরে অভিনবত্ব দেখা গেলেও মন্দিরের ভিতরে সেই প্রাচীন ছাপ রয়ে গেছে। মন্দিরের পাশেই একটি বড় পুকুর রয়েছে। এখানে কালঞ্জয় শিবের মন্দির ছাড়াও কিন্তু আরো অনেক মন্দির রয়েছে। তাই কালঞ্জয় শিবের যদি মন্দির আপনারা আসেন শিব ঠাকুরের দর্শন করতে, এখানে আরো অনেক মন্দির আপনারা দেখতে পারবেন এবং সবগুলোই অতি প্রাচীন মন্দির এবং মন্দিরগুলোয় প্রত্যেকদিন দেবদেবীদের নিত্য পুজো করা হয়। এই মন্দিরের একটা মূল বিশেষত্ব হচ্ছে গাজন উৎসব। এই কালঞ্জয় শিবের গাজন উৎসব চলে অক্ষয় তৃতীয়া থেকে পূর্ণিমা পর্যন্ত।
এই কালিঞ্জয় শিব মন্দির তো আমাদের সাথে আপনারাও ঘুরে দেখলেন এবং মন্দিরের অনেক ইতিহাস আপনারা শুনে নিলেন। এবার বলি মন্দিরটা কোথায় অবস্থিত। মন্দিরটা বাঁকুড়া জেলার একটা গ্রাম পাত্রসায়েরে অবস্থিত। এই পাত্রসায়েরের আরো অনেক ইতিহাস, আরো অনেক বৃত্তান্ত আপনারা জানতে পারবেন। আপাতত এই মন্দিরের ইতিহাস কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এই মন্দিরে যদি আপনারা আসতে চান তাহলে এই বাঁকুড়া জেলার পাত্রসায়ের স্টেশনে আপনারা আসবেন, তারপরে টোটো বা কিছু করে আপনারা এখানে আসতে পারবেন। এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।